এদেরকে চিনা রাখেন ভালো কইরা।
তৃতীয় কোনো পক্ষ যেন সুযোগ নিতে না পারে সেদিকে সতর্ক থাকতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। শিক্ষার্থীরা যা চেয়েছে তার বেশি পেয়েছে, তাই তাদের আন্দোলন থেকে সরে যাবার আহ্বান জানিয়েছেন তিনি। কোটা নিয়ে হাইকোর্টের রায় বাতিল হওয়ায় প্রতিক্রিয়ায় এসব কথা বলেন ব্যারিস্টার সুমন।
বাচ্চাদের যারা আছে তাদেরকে বলবো, তোমরা বাড়ি ফিরে যাও, তোমরা যা চাইছিলা তার চেয়ে বেশি তোমরা পাইছো। এবং এখন রাষ্ট্রকে ঠিকঠাক মতো যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, মিরপুরবাসী এখন সারা জীবন, সারা এক বছর কান্না করলে এই পাপ মোচন হবে না। আর এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই। এরা আসলে এইবার প্রমাণ হইছে, এদের কাছে ক্ষমতা গেলে, এদের কাছে ক্ষমতা গেলে, বঙ্গবন্ধু কন্যার কাছে ক্ষমতা, ভুল শুদ্ধ থাকলেও উনার কাছে ক্ষমতা নিরাপদ। আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে, এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে, এই 2-3 দিনের মধ্যে দেখছেন।
চলছে দেশযোগ, ফিরছে একটা।